এবং অস্ট্রেলিয়ার মধ্যে বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম দিনের ম্যাচ, মানে প্রথম দিনের খেলা শেষ হলো, মানে অনবদ্য খেলাটা হলো। প্রথমে যখন ভারত যখন খারাপ খেলছিল তখন সবাই গৌতম গম্ভীরকে দোষারোপ করছিল, তারপরে বিরাট কোহলিকে ট্রল করছিল, ভারতীয় দলকে ট্রল করছিল। তারপরে যেই ভালো খেলা ভারত শুরু করেছে তখনই কিন্তু তাদের আবার প্রশংসা করছে। মানে ভালো খেললে প্রশংসা হবে, খারাপ খেললে সমালোচনা হবে, এটা একেবারে মানে বোঝাই যায়। আর এই ম্যাচে দুটো প্লেয়ারের ডেবিউ হয়েছে, ভারতের হয়ে ডেবিউ করেছে নীতিশ কুমার রেড্ডি, আর ওইদিকে ডেবিউ করেছে হলো হর্ষিত রানা। হর্ষিত রানাকে মানে নেওয়াতে অনেকে বলছে কেকেআরের প্লেয়ার বলে সুযোগ পেয়েছে, না হলে সুযোগ পায়নি। সে কিন্তু খুব একটা খারাপ বল করছিল না, মোটামুটি বল করেছে। আর বুমরা একেবারে প্রথম দিক থেকে আটোসাটো বোলিং করেছে। প্রথমে বিরাট কোহলি ক্যাচটা মিস করলো, তারপর থেকে বিরাট কোহলি নিজে ক্যাপ্টেন্সি করা শুরু করেছে এবং বলে দিচ্ছে কীভাবে কি ফিল্ডিং সাজাতে হবে। মানে বিরাট কোহলি টেস্টে সেরা ক্যাপ্টেন। বিরাট কোহলি যখন ক্যাপ্টেন ছিল তখন এই টেস্টে খেলা দেখে বেশ মজা আসতো, দারুণ ক্যাপ্টেন্সি করতো। রোহিত শর্মার ক্যাপ্টেন্সির মধ্যে আলাদা কিছু নেই, মানে বৈশিষ্ট্য, বিশেষ করে টেস্টে। ওয়ান ডে টি টোয়েন্টিতে ভালো, বাট টেস্টে ভালো না। এখন যা ম্যাচের পরিস্থিতি, এখানে ভারতের হাতেও ম্যাচ রয়েছে, আবার অস্ট্রেলিয়া, মানে 50-50 চান্স। ভারতের হাতেই যে ম্যাচ রয়েছে এমন না, মানে 50-50 চান্স। 67 রানে 7 উইকেট রয়েছে 27 ওভারে অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে। ভারত অল আউট হয়ে যায় 150 রানে, 150 রান করতে পেরেছে এটাই অনেক। ওইখানে নীতিশ কুমার রেড্ডি আর পান্ত না খেললে ওই রানও হতো না, না হলে 100-র মধ্যে অল আউট হয়ে যেত। উসম্যান খাওয়াজা 9 বলে 8 রান করে বুমরার বলে আউট হয়েছে। ম্যাক্স সুইনি আউট হয়েছে 13 বলে 10 রান করে বুমরার বলে এলবিডব্লিউ। মার্নাস ল্যাবুশান একটা অনবদ্য বলে আউট হয়েছে। সিরাজের 52 বলে 2 রান করেছে সিরাজ, খাতায় খুলেছে 31টা না 32টা বল খেলার পর তারপর মনে হয় 1 রান করেছে মার্নাস ল্যাবুশানে। ঠিক চেতেশ্বর পূজারার মতো খেলছিল লাবুশানে, প্রচুর বল খেলার চেষ্টা করছিল, কিন্তু প্ল্যানটা সাকসেসফুল হয়নি। তবে স্টিভ স্মিথকে এক বলে আউট করে দিয়েছে বুমরা, এটাই অনেক। এর আগে ডেল স্টেইন এবং এক বলে আউট করেছিল টেস্টে, আর এই বুমরা আউট করলো স্টিভ স্মিথকে 1 বলে 0। ট্র্যাভিস হেড 13 বলে 11 রান, দুটো চার। হর্ষিত রানা বল করেছে অনবদ্যটার বলের মাধ্যমে ট্র্যাভিস হেডকে আউট করেছে, এটাই অনেক। এই নতুন বোলার নিয়ে আসলে একটা সুবিধা হয়, নতুন বোলারের বল ব্যাটসম্যানটা বুঝতে পারে না। আগে কখনো হর্ষিত রানার বল আইপিএল ছাড়া খেলেনি, হর্ষিত রানার বল ওই জন্য খেলতে পারেনি ট্র্যাভিস হেড। বুমরার বল ওই জন্য খেলতে মানে খেলেছে আগে, সিরাজের বল খেলেছে, কিন্তু এই প্লেয়ারের বল খেলেনি। ওই জন্য নতুন করে একটা প্লেয়ার খেলায় দেওয়া ভালো। তবে অস্ট্রেলিয়ার যা টিম, ওই সেরা টিমের কাছে ভারতের টিমটা অনেক মানে অনেক বাজে টিম, তরুণ টিম, এবং এই টিম নিয়ে জেতা খুব মুশকিল। তবে এইখান থেকে যা পরিস্থিতি, এখান থেকে ভারত যদি হেরে যায় আমি অবাক হব বটে। মানে অনবদ্য খেলছে ভারত এখন বর্তমানে। আটো সাটো তো বোলিং করছে ঠিকই, মানে অনবদ্য খেলছে একেবারে। মিচেল মার্শ 19 বলে 6। এখন এই অ্যালেক্স ক্যারিকে যত তাড়াতাড়ি সম্ভব আউট করতে হবে, 8 উইকেট তাড়াতাড়ি প্রথম সেশনের মধ্যে ফেলাতে হবে। এইখান থেকে যদি 100-150 রানের পার্টনারশিপ করে দেয় এরা, তাহলে কিন্তু সমস্যা। এই পিচে বেশি রান হবে না, খুব বড় জোর হলে এখানে 200-র মধ্যে থাকবে। ভারত পরের ইনিংসও 150 হয়তো করবে না, তার থেকে হয়তো বেশি করলে 160-65-র মধ্যে পরের ইনিংসে অল আউট হয়ে যাবে। এখানে পুরোপুরি বোলিং উইকেট এটা। বুমরা 4 উইকেট নিয়েছে, আর একটা উইকেট নিলে 5 উইকেট নিয়ে হতে পারতো, বাট হয়নি। কালকে হয়তো হয়ে যাবে। সিরাজ 9 ওভারে 17 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। হর্ষিত রানা 8 ওভারে 33 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। ওই শর্ট শর্ট বেশি বল করছিল, ওই জন্য একটু মার খেয়ে গেছে। অস্ট্রেলিয়া 14 রানে 1 উইকেট, 2 উইকেট পরে 19 রানে, 19 রানে 3 উইকেট, আবার 31 রানে 4 উইকেট। মিচেল মার্শ 38 রানে 5 উইকেট, মার্নাস লাবুশানে 47 রানে 6 উইকেট। মানে দেখে মনে হচ্ছে ভিডিও গেম চলছে। এত সুন্দর ক্যাপ্টেন্সি করেছিল বিরাট কোহলি, মানে খাতায় কলমে ক্যাপ্টেন ছিল জসপ্রীত বুমরা। প্রথম দিকে জসপ্রীত বুমরা ক্যাপ্টেন্সি করছিল, বিরাট কোহলি যে ক্যাচ ফেললো তারপর থেকে বিরাট কোহলি সেই সেরা ক্যাপ্টেন্সি করছিল। বললাম না, বিরাট কোহলির ক্যাপ্টেন্সি মানে দেখতে বেশ ভালো লাগে টেস্টে, ওরকম আগ্রাসী মেজাজের ক্যাপ্টেন্সি ভালো লাগে। আর অজিঙ্ক্য রাহানের আগ্রাসী ক্যাপ্টেন্সি ছিল না, বাট ভালো ক্যাপ্টেন্সি করতো। তার থেকে রোহিত শর্মার ক্যাপ্টেন্সি টেস্টে খারাপ। এরপরে বুমরা হয়তো আসলে হয়তো ভালো হবে এরপরে হয়তো। যশস্বী জয়সওয়াল, এবার কেএল রাহুলেরও ক্যাপ্টেন্সি দেখেছি, আলাদা কোনো বৈশিষ্ট্য নেই, আগ্রাসী নেই, ওর থেকে জসপ্রীত বুমরা ভালো করছে। যশস্বী জয়সওয়াল 8 বলে 0 রান করে আউট হয়েছে মিচেল স্টার্কের বলে। এই পার্থের পিছে মিচেল স্টার্ক কতটা ভয়ঙ্কর হতে পারে আজকে সকালের ম্যাচ যে দেখেছে সেই বুঝতে পারছিল। ঠিকঠাক চালাতেই পারছিল ওরা যশস্বী জয়সওয়াল। আইপিএলে ভালো খেলার এইখানে ভালো খেলার মধ্যে অনেক তফাৎ। এখানে সত্যি কথা বলতে ভালো খেলা একটু মুশকিল হয়ে যায়। কেএল রাহুল 74 বলে 26 রান, 3টে 4, মিচেল স্টার্কের বলে আউট হয়েছে। এই কেএল রাহুল একমাত্র ভালো খেলছিল, কিন্তু আলট্রা দেখাচ্ছে ব্যাটে লাগায়নি, কিন্তু আলট্রা এজ ওইদিকে, ওই জন্য আউট হয়ে গেছে। দুর্ভাগ্যবশত আউট হয়েছে কেএল রাহুল। কেএল রাহুল এটা কোনোভাবেই আউট ছিল না, কিন্তু আউট দেওয়া হয়েছে আম্পায়ারের সিদ্ধান্তে। দেবদত্ত পাডিক্কাল 23 বলে 0 রান করেছে, হ্যাজেলউডের বলে আউট হয়েছে। বিরাট কোহলি 12 বলে 5 রান করেছে, হ্যাজেলউডের বলে আউট হয়েছে। পান্ত 78 বলে 37 রান করেছে, 3টে 4 একটা 6, প্যাট কামিন্সের বলে আউট হয়েছে। ধ্রুব জুরেল 20 বলে 11 রান করেছে, দুটো 4, মিচেল মার্শের বলে আউট। নীতিশ কুমার রেড্ডি একটা অনবদ্য ইনিংস খেলে 41 রানের 59 বলে 6টা 4 একটা 6। এই নীতিশ রেড্ডি না খেললে আরও অবস্থা খারাপ ছিল ভারতের। আর এইখান থেকে ভারতকে আরও এগিয়ে নিয়ে যেতে পারতো ঋষভ পান্ত, বাট খেলতে পারেনি, আর কী করা যাবে, তাও যা চেষ্টা করেছে এই অনেক। আর 4 উইকেট নিয়েছে হ্যাজেলউড, 13 ওভারে 29 রান দিয়ে 4 উইকেট নিয়েছে। প্যাট কামিন্সের থেকেও হ্যাজেলউড এইসব পিচে বেশি মানে কার্যকরী। মিচেল স্টার্ক তো আরও ভালো বোলিং করেছে, 11 ওভারে 14 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। আর মিচেল মার্শ 5 ওভারে 12 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। এই যে মিচেল মার্শকে খেলানোর যেরকম সিদ্ধান্ত নিয়েছে অস্ট্রেলিয়া, মানে আর ভারতও চাচ্ছে নীতিশ কুমার রেড্ডিকে টেস্ট এরকম ডেবিউ করিয়ে খেলাতে, গৌতম গম্ভীরের সেটাই সিদ্ধান্ত। এখন 100-র মধ্যে অল আউট করে দিতে পারলে, এখন 67 রানে 7 উইকেট, অল আউট করে দিতে পারলে ভারত ম্যাচে থাকবে। আর যদি রান লিড নেয় তাহলে ভারত চাপে পড়বে। আর এটা 3 দিন আগেই মেগা নিলামের আগেই শেষ হয়ে যাবে এই ম্যাচটা। তোমাদের কি মনে হচ্ছে ভারত কি জিততে পারবে কি পারবে না, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও।